নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব আমি যে কোনো পোশাক কাটিং করতে গেলে আমাদের গলার চওড়া কতটা নিতে হয়, কোন সাইজের জন্য, এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে নতুনদের। তো নতুনরা অনেকেই কিন্তু কমেন্টে কমেন্ট করেছেন যে গলার চওড়া কোন সাইজের জন্য কতটা নিতে হয়, তা ডিপ গলার ক্ষেত্রে কতটা নিতে হয়, কলার দেওয়ার ক্ষেত্রে কতটা নিতে হয়, সাধারণ গলার ক্ষেত্রে কতটা নিতে হয়, সমস্তটাই কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের যে কোনো পোশাক, সে চুড়িদার হোক, ফ্রক হোক বা ব্লাউজ, আমরা যে কোনো ড্রেস কাটিংয়ের সময় কিন্তু আমরা গলা চওড়াটা কতটা নেব। তো দেখুন, এখানে আমি 28 থেকে 50 ছাতি পর্যন্ত কিন্তু এখানে আমি দেখিয়েছি। তো এখানে আপনারা কিন্তু আমার এই এখানে যা দেখিয়েছি এখানে কিন্তু ড্রয়িংয়ের মধ্যে কিন্তু আমি সমস্তটাই লিখে দিয়েছি। আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন বা আপনার হাতে কিন্তু লিখে নিতে পারেন। তো হাতের লেখা একটু খারাপ আছে, আপনারা কিন্তু বুঝে নিতে পারেন একটু কষ্ট করে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি 28 থেকে 50 ছাতি পর্যন্ত দেখিয়েছি। তো দেখুন, এখানে সবার প্রথমে আমি লিখেছি এখানে কলার গলার ক্ষেত্রে আমাদের সবার প্রথমে কিন্তু ছোট গলা হয়, যেটা কলার গলার ক্ষেত্রে কতটা আমরা চওড়ার মাপটা নেবো আমাদের, আর বোটনেক গলার ক্ষেত্রে কতটা আমরা গলার চওড়াটা নেব, সাধারণ গলার ক্ষেত্রে আমরা কতটা নেব এবং ডিপ গলার ক্ষেত্রে আমি কতটা নেব। তো সমস্তটাই কিন্তু এখানে আমি দেখিয়েছি, সুন্দরভাবে লিখে দিয়েছি। আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু খাতার মধ্যে নোট করে রাখতে পারেন। আপনারা যখনই কাটিং করতে বসবেন এই চার্ট ধরে কিন্তু কাটিং করে নিতে পারবেন। তো একদম নতুনদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। দেখুন, এখানে 28 সাইজের জন্য আমরা 28 সাইজের জন্য যখন 28 সাইজ মানে অনেকটাই ছোটো, ছোটোর জন্য, ছোটো আমাদের ড্রেসের জন্য মানে ছাতি অনুযায়ী এখানে আমাদের দেখিয়েছি ছাতি 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, এগুলো কিন্তু ছাতির মাপ অনুযায়ী, ঠিক আছে। ছাতির মাপ অনুযায়ী আমরা গলার চওড়াটা কতটা নেব সেটাই কিন্তু এখানে আমি দেখিয়েছি। তাহলে 28 সাইজের ক্ষেত্রে আমরা যখন কলার দেওয়া কিছু বানাবো তখন কিন্তু আমাদের গলার চওড়াটা নিতে হবে 2.5 ইঞ্চি, ঠিক আছে। তো ফিতেতে যে 2.5 ইঞ্চি আছে 2.5 ইঞ্চি নিতে হবে। তো দেখুন, এই যে 2.5 ইঞ্চি আমাদের এই যে 2 ইঞ্চির পরে যে হাফ ইঞ্চি এই পর্যন্ত কিন্তু আমাদের গলার চওড়াটা নিতে হবে। তো গলা চওড়াটা কীভাবে আমাদের বুঝবো, দেখুন এখানে একটা ড্রয়িং আমি এঁকে দিয়েছি, দেখুন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরুন আমাদের যখন ব্লাউজ কাটিং করি বা কোনো ফ্রক কাটিং করি, আমাদের কিন্তু এরকম একটা ছোটো আমাদের এরকম একটা আকৃতি হয়, ঠিক আছে। তো এখান থেকে দেখুন লম্বার মাপটা ঠিক এখান থেকে এতটা নিতে হয়, তারপরে লম্বার পরে নিতে হয় আমাদের পুটের মাপ, তার পুটের পরে কিন্তু নিতে হয় আরমোলের মাপ, তারপরে আসে আমাদের ছাতির মাপ, এখান থেকে কিন্তু ছাতির মাপটা শুরু হয়ে যায়, তারপরে নিচের সাইডে কিন্তু আমাদের কোমরের মাপ, ঠিক আছে। তো ব্লাউজ কিন্তু আমাদের এরকম একটা থিম আসে।
এবার দেখুন গলার চওড়া আমাদের নিতে হবে, ঠিক এখান থেকে এই পর্যন্ত কিন্তু এটা আমাদের গলার চওড়ার মাপ হয়ে গেল। আর বাদ বাকি এটা কিন্তু আমাদের পুটের মাপ থাকে, ঠিক আছে। তাহলে এই যে গলার চওড়াটা আমাদের এখানে 28 সাইজের জন্য আমরা যখন কলার দেওয়া কোনো কিছু বানাবো তখন কিন্তু আমাদের এই 2.5 ইঞ্চি পর্যন্ত নিতে হবে, ঠিক এখান থেকে এটা 2.5 ইঞ্চি পর্যন্ত নিতে হবে। এটা কিন্তু গলার চওড়া কলার দেওয়ার ক্ষেত্রে। আর ডিপটা সবসময় কিন্তু কলার দেওয়ার ক্ষেত্রে 1 ইঞ্চির মধ্যেই হয়, ঠিক আছে, এর বেশি একদমই নেওয়া যায় না, ঠিক আছে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন যে কলার দেওয়া কিন্তু হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির মধ্যেই নেওয়া হয়, এর বেশি কিন্তু নেওয়া হয় না। এবার দেখুন এটা গেল কলার দেওয়ার ক্ষেত্রে। এবার যখন আমরা বোর্ডনেক কোনো কিছু বানাবো, বোর্ডনেক ব্লাউজ বলো, বোর্ডনেক আমরা কুর্তি বলো, এটা কিন্তু এই মেজারমেন্টটা কিন্তু আপনারা যে কোনো মেজারমেন্ট ড্রেসের মধ্যে কিন্তু কাটিং করতে পারবেন। সেটা ফ্রক হতে পারে, চুড়িদার হতে পারে, আপনাদের আমব্রেলা ফ্রক, যেগুলো ব্লাউজ, কামিজ সব কিছুর মধ্যে কিন্তু এই একই সেম যা যা নিয়েছি আমি এইটা বসিয়ে কিন্তু আপনারা কাটিং করে নিতে পারেন, আপনাদের এক পারফেক্ট হবে একদম। এখানে তারপর দেখুন কলার দেওয়া তো দেখালাম। এবার দেখুন বোর্ড নেকের ক্ষেত্রে, বোর্ড নেকের ক্ষেত্রে আমাদের কত নিতে হবে, 2.5 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চিও নিতে পারেন বা 2.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে 2.5 ইঞ্চির পরে আরও দুটো দাঁড়ি, মানে 3 ইঞ্চ, 2.75 ইঞ্চি, যেটাকে আমরা বলি দর্জি ভাষায় 2.75 ইঞ্চি, মানে আরও 2 সুত বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। বোর্ড নেকের ক্ষেত্রে 28 সাইজের জন্য তো আমরা বোর্ড নেকের ক্ষেত্রে নিয়ে নেব 2.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি, ঠিক আছে। এবার দেখুন সাধারণ গলা, সাধারণ গলা কোনগুলো হয়, বোর্ডনেক গলা হয় আমাদের হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি বলেছি। এবার দেখুন বোর্ডনেক গলা হয় কিন্তু আমাদের মিনিমাম 3 ইঞ্চি থেকে বোর্ডনেক গলা হয়, ঠিক আছে। বোর্ডনেক গলা আমাদের 3 ইঞ্চি হয় বোর্ডনেক গলা। তাহলে বোর্ডনেক গলার ক্ষেত্রে আমরা নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি। এরপর সাধারণ গলা কোনগুলো হয়, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, সরি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাদের সাধারণ গলা হয়, ঠিক আছে। এই পিঠের ডিপটা, পিঠের ডিপের কথা বলছি আমি, পেছন গলার অনুযায়ী কিন্তু আমাদের এই সব মাপগুলো নিতে হয়। তাহলে পেছনে আমাদের যখন ডিপ আমাদের সাধারণ গলা কোনগুলো হয়, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত আমাদের সাধারণ গলা। তো সাধারণ গলার ক্ষেত্রে আমাদের নিয়ে নিতে হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে 2 সুত, 2 ইঞ্চিও নিলে পারফেক্ট হবে, তার থেকে 2 সুতও নিতে পারেন, এর বেশি একদম নেওয়া যাবে না, ঠিক আছে। এবার ডিপ গলা, ডিপ গলা কোনগুলো হয়, আমাদের 9 ইঞ্চির পর থেকে কিন্তু ডিপ গলা শুরু হয়ে যায়, 8-এর পর থেকে যে 9 ইঞ্চি থেকে কিন্তু আমাদের ডিপ গলা শুরু হয়ে যায়। তো 9 ইঞ্চি গলা যখন আমরা নেব তখন কিন্তু আমাদের 2.5 ইঞ্চি নিতে পারি 2.5 ইঞ্চি 2 সুতো নিয়ে নিতে পারি। তো বেশিরভাগ যখন আমরা 10 ইঞ্চি গলা রাখবো তখন কিন্তু এর বেশি একদম নেওয়া যাবে না, ঠিক আছে? 2.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাদের নিতে হবে। বোঝাতে পেরেছি? এটা কিন্তু আমাদের 28 সাইজের জন্য কিন্তু আমি বলেছি, ঠিক আছে? এবার দেখো সেম প্রসেসে কিন্তু আমাদের 30 সাইজের জন্য আমাদের কলার গলার ক্ষেত্রে কত নিতে হবে? 2.5 ইঞ্চি 2 সুত নিতে হবে। 2.5 ইঞ্চি 2 সুত মানে দুটো দাঁড়ি বেশি, 2.5 ইঞ্চির পরেই যে দুটো দাঁড়ি মানে 2.75 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? আমাদের কলার গলার ক্ষেত্রে নিতে হবে 30 সাইজের ক্ষেত্রে। বোর্ডনেক গলার ক্ষেত্রে আমরা কতটা নেব? এই 30 সাইজের ক্ষেত্রে 3 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? সাধারণ গলার ক্ষেত্রে কতটা নেব? গলার চওড়া 2.5 ইঞ্চি নিয়ে নেব। এইখান করার এতটা দূরত্ব কিন্তু আমি বলছি, ঠিক আছে? এখান করার এতটা দূরত্ব আমাদের নিতে হবে সাধারণ গলার ক্ষেত্রে 2.5 ইঞ্চি। আর ডিপ গলার ক্ষেত্রে আমরা কত নেব? 2 ইঞ্চি। এর বেশি কিন্তু একদমই নেওয়া যাবে না, 2 ইঞ্চির বেশি একদমই নেওয়া যাবে না। তাহলে এটা হলো কিন্তু আমাদের 30 সাইজের জন্য। এরপর চলে আসি আমাদের 32 সাইজের জন্য। 32-এর সাইজের জন্য আমাদের কলার দেওয়ার ক্ষেত্রে নিয়ে নেব 3 ইঞ্চি, বোর্ডনেকের ক্ষেত্রে নিয়ে নেব 3 ইঞ্চি, সাধারণ গলার ক্ষেত্রে নিয়ে নেব 2.5 ইঞ্চি, ডিপ গলার ক্ষেত্রে নিয়ে নেব আমরা 2 ইঞ্চি। ঠিক এই গলার চওড়াটার কথা বলছি। সেম প্রসেসে দেখুন এখানে 34 সাইজের জন্য আমরা গলার চওড়াটা নিয়ে নেব, কলার গলার ক্ষেত্রে 3 ইঞ্চি নিয়ে নেব। তারপরে আমরা বোর্ডনেকের ক্ষেত্রে 3 ইঞ্চিও নিতে পারি, 3 ইঞ্চি 2 সুত বাড়িয়েও নিতে পারি। অনেক সময় দেখবেন হেলদিও একটু ছাতি অনুযায়ী কিন্তু একটু হেলদি হয়, রোগাদের ক্ষেত্রে 3 ইঞ্চি নেবেন, একটু হেলদি হলে তখন 2 সুত বাড়িয়ে নেবেন। এটা কিন্তু নিজেদের চোখের আন্দাজে নিয়ে নিতে হয় কাস্টমারের। এবার দেখুন সাধারণ গলার ক্ষেত্রে আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি, ডিপ গলার ক্ষেত্রে নিয়ে নেব 2 ইঞ্চি, ঠিক আছে? ডিপ গলার ক্ষেত্রে কিন্তু বেশি নেওয়া যায় না, কারণ আমাদের ওটা কাটিং হওয়ার পরে কিন্তু যেহেতু ডিপ গলা, তার উপর যদি বেশি করে কাটিং করা হয় তাহলে কিন্তু কাঁধের মধ্যে থাকে না, ব্লাউজটা নেমে আসে। তার কারণে কিন্তু আমাদের সবথেকে কম নিতে হয় ডিপ গলার ক্ষেত্রে। বোঝাতে পেরেছি? তো এবার দেখুন 36 সাইজের জন্য, 36 সাইজের জন্য আমরা কলার দেওয়ার ক্ষেত্রে আমরা গলার চওড়া নিয়ে নেব 3 ইঞ্চি, বোর্ডনেকের ক্ষেত্রে নিয়ে নেব নর্মালি যেগুলো একটু রোগা হবে তাদের জন্য নিয়ে নেব 3 ইঞ্চি, তার থেকে একটু হেভি ছাতির জন্য বা মানে একটু হেলদি হলে তার জন্য আমরা নিয়ে নেব 3.5 ইঞ্চি। তারপরে দেখুন সাধারণ গলার ক্ষেত্রে আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি 2 সুত, আর ডিপ গলার ক্ষেত্রে আমরা নিয়ে নেব 2 ইঞ্চি। সেম প্রসেসে দেখুন 38 সাইজের জন্য আমরা নিয়ে নেব 3 ইঞ্চি, তারপরে 3 ইঞ্চি বা 3 ইঞ্চি 2 সুত। 3 ইঞ্চি নিলেও কোনো রকম অসুবিধা হবে না, 2 সুত বাড়িয়ে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, পারফেক্টই হবে।
এবার দেখুন বোর্ড নেকের ক্ষেত্রে নিয়ে নেব 3.5 ইঞ্চি, সাধারণ গলার ক্ষেত্রে নিয়ে নেব 2.5 ইঞ্চি 2 সুত, আর ডিপ গলার ক্ষেত্রে নিয়ে নেব 2 ইঞ্চি, ঠিক আছে। তো এটা কিন্তু 38 সাইজের জন্য গেল। এবার দেখুন 40 সাইজের জন্য, 40 সাইজের জন্য আমরা নিয়ে নেব 3 ইঞ্চি থেকে 3 ইঞ্চি 2 সুত, মানে 2 সুত বাড়িয়েও নিতে পারি। 3 ইঞ্চি নিলেও কিন্তু পারফেক্ট হবে, একটু হেলদি হলে তখন 2 সুত বাড়িয়ে নেবেন। এবার দেখুন 3.5 ইঞ্চি নিতে হবে আমাদের বোর্ডনেক গলার ক্ষেত্রে, বা 4 ইঞ্চি, 3.5 ইঞ্চিও নেওয়া যায়, 4 ইঞ্চিও নেওয়া যায়, ঠিক আছে। এবার দেখুন সাধারণ গলার ক্ষেত্রে আমরা নিয়ে নেব 3 ইঞ্চি নিয়ে নেব, ডিপ গলার ক্ষেত্রে 2 ইঞ্চিও নিতে পারি বা 2 সুত বেশি নিতে পারি, কোনো অসুবিধা হবে না। 42 সাইজের জন্য আমরা নিয়ে নেব কলার দেওয়ার ক্ষেত্রে 3 ইঞ্চি নিয়ে নেব, 3 ইঞ্চি 2 সুতো নিতে পারি, ঠিক আছে। মানে 2 সুত বেশি নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, মানে 3 ইঞ্চি নেওয়ার পর দুটো দাগ বেশি নিয়ে নেব, ঠিক আছে, এটাই বলা হয়েছে। এবার দেখুন আমাদের বোর্ডনেক গলার ক্ষেত্রে 4 ইঞ্চি নিয়ে নেব, আমাদের সাধারণ গলার ক্ষেত্রে নিয়ে নেব 3 ইঞ্চি, আর ডিপ গলার ক্ষেত্রে 2 ইঞ্চি বা 2 সুত বেশি নেব, ঠিক আছে। 2 ইঞ্চি নিলেও হবে, 2 সুত বেশি নিলেও হবে, কোনো রকম অসুবিধা হবে না। এখানে কিন্তু মাপগুলো আমি যেমনটাই কাস্টমারের নিয়ে থাকি সেটাই কিন্তু এখানে দেখিয়েছি বন্ধুরা। আমি এই নিয়মে কিন্তু কাটিংগুলো করি, তা আমার কোনো রকম অসুবিধা হয় না, যার জন্য কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এবার দেখুন 44 সাইজ, 44 সাইজের জন্য 3.5 ইঞ্চি নিলেও কোনো রকম সমস্যা হবে না। এবার দেখুন 4 ইঞ্চি নিয়ে নেবো আমাদের বোর্ডনেক গলার ক্ষেত্রে, এখানে সাধারণ গলার ক্ষেত্রে 3 ইঞ্চি নিয়ে নেব, আর ডিপ গলার ক্ষেত্রে আমরা 2 ইঞ্চি 2 সুত নিয়ে নেব। 2 ইঞ্চিও নিতে পারি, 2 সুত বেশি নিলেও কোনো রকম সমস্যা হবে না। এবার দেখুন 46 সাইজ, 46 সাইজের জন্য আমরা নিয়ে নেব কলার দেওয়ার ক্ষেত্রে 3.5 ইঞ্চি, বোর্ডনেকের ক্ষেত্রে 4 ইঞ্চি 2 সুত, আর সাধারণ গলার ক্ষেত্রে 3 ইঞ্চি 2 সুত, আর ডিপ গলার ক্ষেত্রে 2.5 ইঞ্চি। 48 সাইজের জন্য আমরা নিয়ে নেব 3.5 ইঞ্চি, বোর্ডনেকের ক্ষেত্রে নিয়ে নেব 4.5 ইঞ্চি, সাধারণ গলার ক্ষেত্রে নিয়ে নেব 3.5 ইঞ্চি, ডিপ গলার ক্ষেত্রে নেব 2.5 ইঞ্চি। 50 ছাতির জন্য আমরা নিয়ে নেব 3.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি, 3.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি, ঠিক আছে। এই যে 3 ইঞ্চির পরে 3.5 ইঞ্চি, তারপরে আরও দুটো দাগ বেশি, মানে 3.75 ইঞ্চির মতো নিয়ে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে কলার দেওয়ার ক্ষেত্রে। এবার দেখুন বোর্ডনেক গলার ক্ষেত্রে 4.5 ইঞ্চি নিয়ে নেব, সাধারণ গলার ক্ষেত্রে 3.5 ইঞ্চি নিয়ে নেব, আর বড় ডিপ গলার ক্ষেত্রে আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব। তো এখানে দেখুন আমি 50 ছাতি পর্যন্ত যেমনটাই আমি কাটিং করি সমস্তটাই আপনাদের সামনে আমি শেয়ার করেছি। এই নিয়মে কিন্তু আমি কাটিং করে থাকি, কোনো রকম সমস্যা হয় না, গলা কিন্তু নেমে আসে না, পারফেক্ট হয় একদম। সেটাই কিন্তু আপনাদের সামনে আমি শেয়ার করেছি। তো আমি এই নিয়মে কাটিং করি, তাই আমি আপনাদের সামনে কিন্তু এটাই শেয়ার করেছি। অনেকেরই প্রবলেম থাকে, অনেকেই কমেন্ট করে জানান বন্ধুরা যে গলা চওড়া কোন সাইজের জন্য কোন গলার ক্ষেত্রে কতটা নেব, যার জন্য আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো ভিডিওটা আপনারা এই নিয়মে কিন্তু কাটিং করবেন, আর এখানে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। যখনই কাটিং করবেন আপনারা এই নিয়মে কিন্তু কাটিং করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই চার্ট ধরে কিন্তু আপনারা ফ্রক কাটিং করে নিতে পারবেন, যে কোনো এই 28 ছাতি থেকে শুরু করে 50 ছাতি পর্যন্ত। কামিজ কাটিং করলেও কিন্তু এই সেম সূত্র ধরে কাটিং করবেন, ব্লাউজ কাটিং করলে কিন্তু সেম সূত্র ধরে কিন্তু গলার চওড়াগুলো আপনারা নিয়ে নেবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। যদিও কোথাও বুঝতে অসুবিধা মনে করেন বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।